যুগ্ম সাধারণ সম্পাদক, রাজপথে বেড়ে ওঠা লড়াকু সৈনিক ইঞ্জিনিয়ার তাইবুলকে খুবই সংক্ষিপ্ত আকারে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
জয়পুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে উপস্থিত লোহাগড়া উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি সম্পাদক, লোহাগড়া পৌর বিএনপির নির্বাচিত সভাপতি সম্পাদক, নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সহ জয়পুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও
বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যে সকল ছাত্র সংগঠন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, এই দক্ষিণ পশ্চিমা অঞ্চলের সর্ব ছোট জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নড়াইল জেলা শাখার পক্ষ থেকে আমি সকলকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, জয়পুর ইউনিয়নের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আপনাদেরকে আমি একটি কথা বলবো, আপনারা অতীতে যা কিছু হয়েছে সব ভেদাভেদ ভুলে নতুন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়াতলে সকলকে একত্রিত রেখে আগামী দিনে যাতে এই জয়পুর ইউনিয়নের কোথাও এই স্বৈরাচারের প্রেতাত্মাদের দেখা না যাবে, সেখানে আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আর একটি কথা বলতে চাই, এই ছাত্রলীগ যুবলীগ ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। আপনারা জানেন 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে স্বাধীনতার বাংলাদেশকে স্বাধীনতা চাইনি, সে পালিয়েছে পাকিস্তানে আশ্রয় নিয়েছিল, তার ধারাবাহিকতার তার কন্যা 2024-এ এই ফ্যাসিবাদী সরকার কায়েম করার জন্য তারা পরবর্তীতে দেশের ছাত্র জনতার আন্দোলনের সামনে সেই নেত্রী ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমি এই ছাত্রলীগ যুবলীগের ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা বিবেচনা করুন, আপনারা ভাবুন, আর যে নেত্রী তার কর্মীদের রেখে পালিয়ে যায়, অন্যদিকে গণতন্ত্রের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বারবার নির্যাতন নিপীড়ন হামলা মামলার ভিতর দিয়ে উনি দেশের এবং দেশের স্বার্থে বাইরে কখনো যায়নি। তাই আমি এই ছাত্রলীগ যুবলীগের ভাইদের বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, তা না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের যেখানে দেখবে সেখানে জুতা পিটা সহ আইনে সোপর্দ করবে।
আগামী দিনে যে সকল কর্মসূচি ডাক দিবে, এই কর্মসূচি জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উদাত্ত আহ্বান রাখছি, আপনারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।